আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে থাকবে বাচ্চাদের সাইকেলের ভিডিও, যাদের এখন বর্তমান বয়স 6 থেকে 7-8 বছর পর্যন্ত চালাইতে পারে এমন সাইকেল আজকে দেখাবো। আর আজকে থাকবে ফিনিক্স কোম্পানির সাইকেল, এটা ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। আপনাদেরকে বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো। যারা সাইকেলের সম্পর্কে জানতে চান তারা এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলটা সাইকেলের শোরুমের চ্যানেল, আপনারা এটার ভিতরে সব বিস্তারিত জানতে পারবেন। আর এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের যে দাম থাকবে এটা সম্পূর্ণ একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং অপশন নাই। আমাদের এখন যারা কিনবেন তাদের জন্য চান্দাত পর্যন্ত আমরা এই ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি করে দিছি। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবিগুলো স্ক্রিনশট দিয়ে যে কালারটা পছন্দ হবে ছবি পাই দিবেন, আমরা ফিরে আপনার সাথে যোগাযোগ করব। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাদেরকে ফুল টাকা আগে পাঠাইতে হবে না, শুধু অ্যাডভান্স হিসেবে আপনাদেরকে 1020 টাকা বিকাশ করলে হবে। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা মাল পৌঁছাই দিব। এই যে দেখেন, এটা হলো ফিনিক্স, এগুলো অরিজিনাল চায়না থেকে আসে প্রিন্ট। কেউ যদি বলে না স্টিকার, তাদেরকে বলবো ভাই আপনি স্টিকার হলে এটা যদি হাত দিয়ে স্টিকার উঠাইতে পারেন, আমি আজ সাইকেলটা আপনার জন্য গিফট করবো। এটা মডেল নাম্বার হলো এক্সট্রিম, দেখেন লেখা আছে। এটা ফ্রেম কিন্তু তিনটা পার্ট হয়, এই উপরে এক পার্ট, মাঝখানে এক পার্ট, তিন নিচে এক পার্ট, মোট 3 পার্ট ফ্রেম বলে। এবং রিংটা দেখবেন অ্যালো রিং, এটা মোটা রিং। স্পোকগুলো দেখবেন কালারিং, এক একটা এক এক কালার স্পোক। সামনে একটা রডের ঝুড়ি আছে। ফিনিক্স দেখবেন সব পার্টসে লেখা আছে, এই যে সব পার্টস অরিজিনাল পাবেন আমাদের কাছে। এবং ক্লাসগুলো দেখবেন, এবং ফুল সেন কাভার, আপনার বাচ্চা হাত পা যা না ঢুকে রিস্ক নেই, এই জন্য সেন কাভার ফুল দেওয়া আছে। কালার মেসিং মাঠ গার্ড দেওয়া আছে, পিছনে বসার সিস্টেম আছে, সিট ছোটো বড় করার জন্য চাবি ইউজ করা হয়েছে। আপনি আপনার পরিমাণ মতন আপনি এটা সিটটা ছোটো বড় করতে পারবেন। আর এটা যদি বাচ্চা চালাইতে না পারে আমাদেরকে বলবেন, আমরা এই সাইডে এক্সট্রা চাক্কা দুইটা লাগাই দিব এটার সাথে। আর চালাইতে পারলে বলবেন, তাহলে আপনার চাকার প্রয়োজন নেই, আপনাকে সাইকেল দাঁড়া করার জন্য স্ট্যান্ড লাগাই দিব। আর হ্যান্ডেলটা চাইলে এটা বড় ছোটো করতে পারবেন, এই হ্যান্ডেলটা বড় ছোটো করা যায়। এটার সাথে এখনও বেল লাগানো বাকি রয়েছে, এখনও ফুল ফিটিং হয় নাই, আমরা আপনাকে সব ফিটিং করে দিব। আর এই সাইকেলের কালার কিন্তু চারটা কোম্পানি বানায়, সবসময় সব কালার থাকে না, এখন বর্তমানে তিনটা কালার আছে। আপনারা যখন অর্ডার করবেন আমাদের কাছে যে কালারগুলো আছে আমরা প্রয়োজন আপনাকে অর্ডার কনফার্ম করার পরে, অ্যাডভান্স করার পরে আমরা ছবি সংগ্রহ করে আপনাকে পাঠাই দিব। এই যে কালার দেখবেন, এই একটা কালার, কালারগুলো দেখেন, এটারে বলে লাল কালার অথবা মেরুন বলতে পারেন। আর এটা হলো অরেঞ্জ কালার, আর একটা আছে নীল কালার। মোটে চারটা কালার। আপনার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করব। আর আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর আমরা পরবর্তী আরও নতুন ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।